মায়া কুমারী শর্ট ফর টেক ওয়ান অ্যাকশন ফুলে কাটা গোলাপটা তুই তুললি কেন প্রেমে দেয়া তুই ব্যথা সেই প্রেমে তুই ভুললি কেন কি গো ডাইরেক্টর সাহেব আমি তো শর্ট বলে দিয়েছি কাট তো আর বলতে পারি না এবার তুমি কাটটা বলো কাট এক্সেলেন্ট শট ম্যাডাম আপনার সাথে দেখা করতে এসেছে নমস্কার নমস্কার বসুন আপনার জন্য আমি চেক বইটা নিয়ে এসেছি ম্যাডাম কি যেন নাম আপনার ডিরেক্টর সাহেব বিনাকি মুখুটি মুখটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেক ঠিক হবে কিছু যদি মনেটা করেন ম্যাডাম আপনার হাতে আর এটা তো কুমারী চত্র ওই আঁকিটা ও ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন তারপর আংটি টাংটি শট হবে ও হ্যাঁ ভাইটি এটা তো তোমার প্রথম ছবি ভাই আপনি বোধহয় জানেন না যে মায়াকুমারী তার আংটি কখনোই খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয় হুম ধন্যবাদ ও কিন্তু ভাই কেউ কথা বলবে না রোল সাউন্ড রোলিং ক্যামেরা রোলিং

আমার কেরিয়ারের লাইটটা অফ করে দিয়েছিলে তো এখন কি আবার এসবের জন্য তোমার থেকে আমার সেন্সর সার্টিফিকেট নিতে হবে নাকি হাত দেবে না হাত দেবে না কবাবু ওটা আমার খাতা বারণ করছি কবাবু